স্বাগতম প্রবাসী বাংলাদেশিদের গর্ব, Dubai য়ের বুকে আন্তর্জাতিক মানের বাংলাদেশি অভিজাত restaurant River Lounge and Restaurant. সংযুক্ত আরব আমিরাতের Dubai তে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আন্তর্জাতিক মানের একটি বাংলাদেশি মালিকানাধীন অভিজাত রেস্তোরাঁ river lounge and restaurant উদ্বোধন হয়েছে। Dubai য়ের অন্যতম প্রাণকেন্দ্র দেরা ক্রিক নদীর তীরে এই রেস্তোরাঁটি প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশের এক উদ্যমী তরুণ উদ্যোক্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন সুমন। দশ হাজার বর্গফুট জুড়ে মনোরম পরিবেশে ইনডোর আউটডোর সমন্বয়ে বিভিন্ন দেশের উন্নত খাবার, অ্যারাবিয়ান ফুডস ও বারবিকিউ ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশি কমিউনিটি কোনো বিশেষ উপলক্ষে কিংবা প্রবাসে পরিবারের সদস্যদের সাথে নিয়ে একটি আনন্দময় বিকেল বা রাতের খাবার উপভোগ করার জন্য রেস্টুরেন্ট কর্তৃপক্ষ স্বাগতম জানিয়েছে।
এই রেস্টুরেন্টের প্রথমত হচ্ছে ইন জেনারেল ওয়েতে আমাদের যে কোনো বাংলাদেশি যখন আসে, আমার এখানে রেস্টুরেন্টে বলে দেওয়া আছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটির কেউ আসলেই যাতে এখানে তাদেরকে স্পেশালি একটা মানে ট্রিট করা হয় এবং এ ধরনের একটা স্পেশালি যাতে ডিসকাউন্ট দেওয়া হয়। তারপরে হচ্ছে এখানে যখন বাংলাদেশিরা আসবে, তারা আমি বলবো যে এটা পরিবেশটা শুধুমাত্র আপনার যে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবে ব্যাপারটা তেমন না। এটা যদিও বা সীসা লাউঞ্জ, বাট এখানে আপনার নন সীসার সেক্টরও আছে, যেখানে পরিবার, শিশু কিশোর তারা বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখানে একটা কিড জোন আছে, কিড জোনের মধ্যে বাচ্চারা খেলাধুলা করবে, প্লাস বাবা মা এখানে তাদের ভালো একটা সময় স্পেন্ড করতে পারবে। এবং তার পাশাপাশি আমি এখানে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আমার রেস্টুরেন্টের যেহেতু জায়গাটা অনেক বড়, অনেক স্পেশাস একটা প্লেস, এখানে আপনার চাইলে আপনার বিভিন্ন পার্টি, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি, যেমন আপনার বার্থডে, তারপরে আপনার উইডিং সেরিমনি, এ ধরনের অনেক কিছু প্রোগ্রাম এখানে করা সম্ভব।
রেস্টুরেন্টটি শুধুমাত্র খাবারের জন্য নয়, বরং এটি একটি সাংস্কৃতিক মিলন মেলা হিসেবেও বিবেচিত হচ্ছে। এখানে বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি রয়েছে আন্তর্জাতিক স্বাদের নানা পদ, যা স্থানীয় ও প্রবাসী উভয় গ্রাহকদের মন জয় করবে বলে আশা করা হচ্ছে।
ভালো খাওয়া এবং ইন্টারন্যাশনাল মানের খাওয়া, মানে যেহেতু আমার এটা multi cuisine, international cuisine, so এখানে অ্যারাবিক থেকে শুরু করে ইন্ডিয়ান কুজিন, তারপরে হচ্ছে চাইনিজ কুজিন এবং বারবিকিউ, তারপর ভ্যারাইটিস ধরনের আমার এখানে ফুড আছে। তার পাশাপাশি এখানে বিরিয়ানিও পাওয়া যায়। তো সব ধরনের আমি আসলে অ্যারেঞ্জমেন্ট রেখেছি যাতে সব ধরনের ন্যাশনালিটি এখানে আসে, এখানে এই করতে পারে। বিশেষ করে আমি বাংলাদেশিদেরকে কেন এত বেশি প্রাধান্য দিচ্ছি, because এটা আমার দেশের মানুষ। আমার দেশের মানুষরা যখন আমার একটা গড়া একটা রেস্টুরেন্টে যখন আসবে, তখন আমার কাছে অনেক, আমার বুক ভরে যাবে, আমার বুক, আমার, আমি গর্বিত হব।
রিভার লাউঞ্জ অ্যান্ড রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণসমূহ: Dubai ক্রিক নদী সংলগ্ন মনোরম পরিবেশে ক্রুজ দেখার এক মনোরম চিত্র চোখে ধরা পড়বে। অভিজাত এবং আরামদায়ক ইন্টেরিয়র ডিজাইন, বাংলাদেশি ঐতিহ্যবাহী ও আধুনিক খাবারের অনন্য সমন্বয়, পরিবার ও প্রবাসী কমিউনিটির জন্য আদর্শ পরিবেশ। এখানে অভিজ্ঞ রন্ধনশিল্পীদের দ্বারা প্রস্তুত সুস্বাদু খাবার, চোখ ধাঁধানো ইন্টেরিয়র ও পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট প্লেস। আর খাবার সুস্বাদু, স্বাস্থ্যসম্মত আর একেবারে দেশি ঘ্রাণে ভরপুর। এখানে রান্না করেন দক্ষ ও অভিজ্ঞ রন্ধনশিল্পীরা, যারা প্রতিটি পদে রাখেন ভালোবাসা আর গুণগত মানের নিশ্চয়তা। এই রেস্টুরেন্টের স্বপ্নদ্রষ্টা বাংলাদেশের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন সুমন, প্রবাসে থেকেও যিনি তুলে ধরেছেন আমাদের সংস্কৃতি, স্বাদ আর আতিথেয়তা। আপনি যদি Dubai তে থাকেন বা ঘুরতে যান, রিভার লাউঞ্জ অ্যান্ড রেস্টুরেন্ট একবার যেতে হবে। দেশি স্বাদ, ক্লাসি পরিবেশ, সব একসাথে এক জায়গায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রবাসী বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।